বন্ধুরা, এটা হচ্ছে নাটোর উপজেলা, নাটোর জেলায় বড়াইগ্রাম উপজেলাধীন। তো আমি বিশ্ব রোডের পাশ দিয়ে হাঁটতেছি। আমি যে রাস্তাতে হাঁটতেছি সেটা হচ্ছে সাইড রোড। এটা দিয়ে আপনার ছোটো ছোটো গাড়ি চলাচল করে। আর আর পাশে যে রাস্তাটা দেখতেছেন ওইদিকে বড়টা, ওটা দিয়ে আপনার বড় গাড়ি চলাচল করে। তো ছোট গাড়ি বড় গাড়ির জন্য আলাদা আলাদা সুব্যবস্থা করা হয়েছে। তো এই জিনিসটা আসলে সত্যি ভালো লাগার জিনিস, ভালো লাগার মতন। কারণ এই ছোটো রাস্তা দিয়ে ছোটো গাড়িগুলো চললে বড় রাস্তা দিয়ে যে ট্রাফিকটা হয়, বড় গাড়ির বেশি ডিস্টার্ব হয়, সেটা কিন্তু হয় না। না হওয়াতে কী হয়, দুর্ঘটনার অনেকটা কম হওয়ার সম্ভাবনা থাকে। আর এই পরিকল্পনাটা যদি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যেত তাহলে মনে হয় যে গাড়ির যে দুর্ঘটনাটা সেটা মনে হয় অনেকটা রোধ করা যেত। আসলে এটা কেন যেন হচ্ছে না বুঝি না। এই দেখেন কত সুন্দর গাড়ি যাইতেছে, মানে পেছনেটুকু যদি দেখেন, দেখেন কত সুন্দর লাগে। হুম, ওই যে ছোটো গাড়ি আসতেছে, পাশাপাশি বড় গাড়িও আসতেছে, কেউ কারো ডিস্টার্ব করতেছে না, কেউ কারো বাধা হয়ে দাঁড়াইতেছে না। একথা বলতে গেলে খুবই ভালো একটা পরিবেশ, সুন্দর পরিকল্পনা এটা হাতে নিয়েছে। তো এই পরিকল্পনাটা যদি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যেত তাহলে মনে হয় আরও ভালো হতো। দেখলেন তো একটা গাড়ি চলে গেল, এই ছোটো গাড়ি, ওই যে বড় গাড়ি, ছোট গাড়ি, যার যার মত, যার যার ইচ্ছা মতো যার যার জায়গায় নিয়ে যাইতেছে, কোনো সমস্যা কেউ কারো করতেছে না। আর এখানে একটা আরেকটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে এই যে বিশ্ব রোডের আর সাইড রোডের যে মাঝখানে জায়গাটুকু থাকে, এই জায়গাটুকুতে চাইলে অনেক কিছু করা যায়। যেমন এখানে অনেকে করছে কি, যে এটা হচ্ছে কেলাই, মাসকালাই যেটা বলে, মাসকালাইয়ের আবাদ করা হয়েছে। আশেপাশে যারা কৃষক থাকে, যার যার যতটুকু দখলে আছে সেটুকু নিয়ে তারা এই যে মাসকালাই আবাদ করছে, যেটা একটা উপসি ফসল হিসেবে ব্যবহার করা যায়। তো এর পাশাপাশি খেজুরের বাগান আছে আশেপাশে, দেখেন এই যে খেজুর গাছ কাটতেছে রস আহরণের জন্য। তো আশা করব এরকম একটা সুন্দর ব্যবস্থা সেটা বাংলাদেশের প্রত্যন্ত অর্থাৎ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, এক পাশে ছোট গাড়ি এক পাশে বড় গাড়ি চলাচলের ব্যবস্থা করার জন্য, তাহলে হয়তোবা বাংলাদেশে যে এত টাকা নষ্ট করে প্ল্যান পরিকল্পনা করা হয় সেটা মনে হয় আর করা লাগবে না। দুর্ঘটনা থেকে খুব সহজেই রক্ষা করা সম্ভব। দেখেন কত সুন্দর দেখা যায়, এক পাশে বড় গাড়ি এক পাশে ছোট গাড়ি। আর এই প্ল্যানটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারলে অনেকটা সুন্দর হতো। এই যে আসতেছে বড় গাড়ি ছোট গাড়ি সবই আসতেছে।
দেখেন তো কত সুন্দর লাগে, হুম, কত সুন্দর লাগছে। এই প্ল্যানটা যদি আপনার সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়, এক পাশে ছোট গাড়ি এক পাশে বড় গাড়ি, তাহলে কিন্তু দুর্ঘটনা একদমই হওয়ার সম্ভাবনা থাকে না। তো আশেপাশে যত রাস্তাঘাট আছে প্রায় সময় দেখা যায় টিভিতে দুর্ঘটনা হয় দুর্ঘটনা হয়। দেখেন কত সুন্দর, দেখেন তো কত সুন্দর লাগে। যেমনটা পেছনের অবস্থা এরকম সামনের অবস্থা, দুই পাশে একই অবস্থা, এক পাশে ছোট রাস্তা আর এই পাশে হচ্ছে বড় রাস্তা। দুই পাশে রাস্তা থাকা দিকে ওই পাশে দিয়ে বড় গাড়ি যেতেছে আর এই পাশে ছোট গাড়ি যেতেছে, অর্থাৎ কেউ কাউরে ডিস্টার্ব করতেছে না, সবাই যার যার মতো ইচ্ছা করে ব্যবহার করতেছে, এতে কোনো সমস্যা হচ্ছে না, দুর্ঘটনা তেমন একটা দেখা দিচ্ছে না। এক কথা বলতে গেলে দুর্ঘটনা জিরো টলারেন্স। তো আশা করবো এরকম একটা প্ল্যান পরিকল্পনা সারা বাংলাদেশে সকল জায়গায় যেন ছড়িয়ে দেওয়া হয়। ধন্যবাদ।